আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ। আমরা আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে। এখানে এসে হচ্ছে চিন্তা করলাম যে তোমাদের জন্য কি করা যায়। সামনে তোমরা হচ্ছে এইচএসসি পরীক্ষা শেষ করে অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করবে, সেই প্রস্তুতি গুছিয়ে নিতে তোমরা হচ্ছে কীভাবে শুরু করতে পারো। আচ্ছা আসিফ, তারা হচ্ছে প্রস্তুতিটার শুরুতে কীভাবে শুরু করতে পারে?
আচ্ছা, মূলত সবার প্রথমে বলে দিই, সময় খুবই কম, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষার সুযোগ একবারই, এবং শুরুতেই যদি কোনো প্রস্তুতির ব্যাপার থাকে সেটা হতে পারে কি আসছে সেটা আগে বোঝা, অর্থাৎ question bank, question bank focus করে কি প্রশ্নগুলো আসছে এবং কোন ধারাতে প্রশ্নটা হচ্ছে সেটা আগে দেখে ফেলো।
অবশ্যই হ্যাঁ। তাহলে হচ্ছে ফার্স্টে কোয়েশ্চেন ব্যাংক তাকে এটা ধরে নিতে হবে।
কোশ্চেন ব্যাংক,
হ্যাঁ, তাদের কাছে যদি কোয়েশ্চেন ব্যাংক না থাকে সমস্যা নাই, আমাদের কাছে পিডিএফ আছে। আমরা যে ক্লাসগুলো নিব কোয়েশ্চেন ব্যাংকের, আমাদের হচ্ছে পেড বেচে, সেখান থেকে তারা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকের সবগুলো পেয়ে যাবে। বিগত দশ বছরে আমরা কোয়েশ্চেন ব্যাংক পড়াই দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়।
হ্যাঁ,
এই তিনটা বিষয়ে আমার কাছে মনে হয় সবচাইতে বেশি তাদের সমস্যা হয় বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামার, এই দুইটাতে বেশি সমস্যা হয়।
ইংলিশ গ্রামার
সেক্ষেত্রে আমি চিন্তা করেছি এবছর যে তাদেরকে এই টপিকগুলোর উপরে ডাবল ক্লাস দিব। কি মনে হয় তোমার কাছে?
ডাবল ক্লাস, মানে প্রথম ক্লাসটার পরে আর আরেকটা ক্লাস কেন?
হ্যাঁ, সেম। হ্যাঁ, কারণ হচ্ছে পরেরটাতে আবার প্রথম একটা ক্লাস হলো, জাস্ট এটাতে সমাসটা বোঝাইলাম, তারপরের ক্লাসে সমাসের পঞ্চাশটা এমসিকিউ আমি ধরে ধরে সলভ করে দিলাম।
হুম, একদম প্রতিটা অপশনকে আপনি ব্যাখ্যা করে
হ্যাঁ, ব্যাখ্যা করে সলভ করে, এটা কেন হইলো না, এটা কেন হলো, এ প্রত্যেকটা অপশনকে আমি ব্যাখ্যা করে হচ্ছে সলভ করে দিলাম।
এই দুটো ক্লাসে স্টুডেন্টকে কিভাবে আপনি কনফিডেন্ট মানে একটা দিতে পারবেন যে ওভারঅল,
ফার্স্ট ক্লাসে হচ্ছে সে কিছুটা বুঝতে পারবে, পরের ক্লাসে যখন সে আমার এই এমসিকিউ সলভিং ক্লাসটা করবে, এই যে প্র্যাকটিস ক্লাসটা হবে, সেই সলভ ক্লাসের মধ্যে হচ্ছে সে আমার মনে হয় যে ওভারঅল তার একটা ভালো ধারণা হয়ে যাবে। এরপর পঞ্চাশটা এমসিকিউ সলভ করার পরে তার হাতে আমি দেড়শো দুইশো এমসিকিউ দিয়ে দিলাম, তখন সে সেটা বাসায় বসে প্র্যাকটিস করলো।
মানে এটা একটা থ্রি লেয়ার একটা বিষয় যে প্রথম ক্লাসটাতে লার্নিং পিরিয়ড চলছে, সেকেন্ড ক্লাসটাতে প্র্যাকটিসিং পিরিয়ড চলছে, এবং থার্ড ক্লাসে অর্থাৎ থার্ড যে পিরিয়ড সেটা একদম এক্সাম পিরিয়ড চলছে।
হ্যাঁ,
একটা টপিকের উপর যদি দেড়শোটা এক্সাম দেওয়া যায়, আমার মনে হয় সমাস নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না।
সমস্যা থাকার কথা না। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসের উপরে আলাদা করে এক্সাম থাকবে এবং সেই এক্সামগুলো নেব আমরা তোমার হচ্ছে নেগেটিভ মার্কিং সহ। কারণ বিশ্ববিদ্যালয়ে আমি দেখি যে হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থী নেগেটিভ মার্কিংয়ের ক্ষেত্রে সতর্ক থাকে না, এজন্যই হচ্ছে তারা ফেল করে।
এই জন্যই তাদের মধ্যে হচ্ছে বেশি দাগানোর একটা টেন্ডেন্সি চলে আসে যে আচ্ছা আমি দাগাইলে তো মার্ক পাবোই,
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে একশোটা তোমার হচ্ছে এমসিকিউর মধ্যে হচ্ছে দেখা গেছে যে আমাদের যে এখানে ষাটটা এমসিকিউ, এই ষাটটা এমসিকিউ ষাটটাই দেখা দিয়ে চলে আসে।
হুম, ষাটটা দাগিয়ে দিয়ে চলে আসে।
হ্যাঁ, এটা তারা করবে না, তখন তারা বুঝতে পারবে যে আমি এখানে যেহেতু পারছি না, তো ওখানেও হচ্ছে এই আন্দাজে দেখাতে পারবো না, আমি যা পারি তাই শুধু আমি দেখাবো। হ্যাঁ, এরপরে আরেকটা বিষয় দেখি যে হচ্ছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে বলো বা হচ্ছে যে কিছুই আমরা বলি না কেন, যে তারা যেখানেই পড়ে যে রিটেনটা শুরু করে শেষে, বাট আমার মনে হয় রিটেনটা প্রথম থেকে শুরু করা উচিত।
হুম, এটা একটা বিষয়। হুম
কারণ তার মধ্যে একটা একটা হচ্ছে free hand right একটা দক্ষতা তাকে তৈরি করতে হবে।
হুম, free hand writing এর দক্ষতা
তো এটা তো এক মাস সময় হবে না, এর জন্য হচ্ছে আমাকে দুই তিন মাস সময় প্র্যাকটিস করতে হবে এটা।
না। হুম
এবং তার লেখা সে অল্প যে জায়গাটা দেখা দেওয়া থাকবে এই জায়গার মধ্যেই যেন তার লেখাটা কমপ্লিট হয়ে যায়, এই বিষয়টা হচ্ছে তাকে প্রথম থেকেই দেখাই দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, তো এই জন্যই রিটেনটার ক্লাস হচ্ছে সাথে সাথেই আমরা নিতে থাকবো প্রথম থেকেই
রিটেনটা কিন্তু হেলাফেলা করলে চলবে না। চল্লিশটা যে মার্ক আছে, এখন আমি কোনো অংশে যদি কোনো অংশে যদি আরেকজনের থেকে এমসিকিউতে আমি দুইটা মার্ক পিছায় থাকি কোনো সমস্যা নেই, কিন্তু আমার রিটেনটা যদি আমি ক্র্যাক করতে পারি সেখানে আমার ইজিলি তিন থেকে চার মার্ক এমনকি পাঁচ মার্কও বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। প্যারাগ্রাফ রাইটিংয়ে আমার যদি ভাই সেন্টেন্স মেকিংয়ে যদি আমার এফিসিয়েন্সি বেশি থাকে, কেন আমাকে প্রায়োরিটি দিবে না?
অবশ্যই। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে প্রথম থেকে আমরা রিটেনটা নিব। তো এতক্ষণ যা যা বলছিলাম এগুলো সব আমাদের basic to advance target D U ব্যাচের কোর্স প্ল্যান। এই প্ল্যানটা তোমাদের কাছে কেমন লাগছে একটু হচ্ছে কমেন্ট করে জানাইতে পারো। আর হ্যাঁ, আমাদের এই কোর্সে শুরু হবে এইচএসসি পরীক্ষার পর, এইচএসসি পরীক্ষার এক সপ্তাহ পরে আমরা হচ্ছে কোর্সটা শুরু করতে যাচ্ছি। তোমরা আমাদের সাথে ভর্তি হয়ে হচ্ছে তোমাদের স্বপ্নটা জয় করে নেবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ।